অনলাইন থেকে জিনিস ক্রয় করে প্রতারণার শিকার এক ব্যক্তি। অনলাইনে জিনিস ক্রয় করতে যাচ্ছেন তাহলে সাবধান, আপনার অর্ডার করা জিনিসের বদলে বাক্সের ভেতরে থাকছে প্লাস্টিকের খেলনার জিনিস। এইরকম ঘটনা ঘটে গেল বিলোনিয়াতে। বিলোনিয়া থানাধীন নেতাজি পল্লী এলাকার বাসিন্দা অরূপ দেব গত পাঁচ থেকে ছ দিন আগে ফ্যাক্টরি টু কাস্টমার নামে সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দেখে লাঞ্চ বক্স অর্ডার করে, যার মূল্য এক হাজার টাকা। বৃহস্পতিবার দুপুরে কুরিয়ার সার্ভিস থেকে অরূপ দেবের কাছে ফোন আসে একটি পার্সেল এসেছে অফিস থেকে আনার জন্য। যথারীতি অরূপবাবু বনকর ফ্লিপকার্ট অফিস সংলগ্ন কুরিয়ার অফিসে ছুটে যান এবং সেখানে গিয়ে তিনি এক হাজার টাকা জমা করে পার্সেল হাতে নেন। তখন অরূপ দেবের সন্দেহ হয়, সাথে সাথে অফিসের এক কর্মীকে বলেন বাক্সটি খোলার জন্য। আর যখনই বাক্সটি খোলা হয় পার্সেলের মালিক অরূপ দেব সহ কুরিয়ার সার্ভিসের কর্মীরা হতবাক হয়ে যায়। বাক্সের ভেতরে লাঞ্চ বক্সের পরিবর্তে রয়েছে একটি প্লাস্টিকের খেলনার জিনিস। কুরিয়ার সার্ভিসের কর্মীদেরকে অরূপ দেব জানায় পার্সেলটি নেবেন না বলে টাকা ফেরত চাইলেন। তখন তাদের পক্ষে জানানো হয় এটা একটি ভুয়ো ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলেছেন, আর এই অর্ডারটি বাতিল করা যাবে না, টাকাও ফেরত দেওয়া যাবে না। কিন্তু এখন আর কোনো কিছু করার নেই। এ নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন প্রতারিত অরূপ দেব। পরবর্তী সময় তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সামাজিক মাধ্যমে জিনিস ক্রয় করা থেকে বিরত থাকার সচেতনতামূলক বার্তা দেন, যাতে করে কেউ তার মতো প্রতারণার ফাঁদে না পড়েন।
হয়েছে এখানে?
আমি আজকে থেকে চার পাঁচ দিন আগে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা। তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে ভায়া ফ্লিপকার্ট। তো সেখানে আমাকে অর্ডার করেছে, আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয়। তো আমি স্টেশন আউট থাকার আমি বলেছি ঠিক আছে, আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করবো কুরিয়ার সার্ভিসের এখান থেকে। তো যথারীতি আমি আজকে নিতে এসেছি। তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা। টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে, জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখান। ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা এসেছে, আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই। তো এটা যে খেলনাটার মতো কিছু একটা এমন, ওইটাও ভাঙা ভাঙা ছিল, একটা প্লাস্টিকের টুকরো, অথচ আমি এক হাজার টাকা পে করেছি। তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করব যে আমার মতো আপনারা এরকম ভাবে ঠকবেন না, ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না। আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধহয় ভালো কিছু, কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, কিন্তু আজকে আমার একটা বিচিত্র অভিজ্ঞতা হলো।
মানে ফেসবুকে আপনি বিজ্ঞাপন দেখেছিলেন নাকি তাতে?
হ্যাঁ, আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স, অথচ লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসলো প্লাস্টিকের একটা টুকরো, এবং আমি অলরেডি এক হাজার টাকা পেও করেছি, কিন্তু আমি বুঝ হ্যাঁ
দাম কত ছিল এটার? যেটা অর্ডার করেছেন সেটা দাম কত ছিল?
নয়শত নিরানব্বই টাকা।
আচ্ছা।
তো আমি যথারীতি এই যে আমার নামে নাম অ্যাড্রেস সবটাই ঠিক আছে, তো সেই অ্যাড্রেস তুলে আমি ওনাদেরকে এক হাজার টাকা পে করেছি। পে করার পর ওনারা জিনিসটা আমার হাতে দেওয়ার পর আমি অ্যাকসেপ্ট করার আগেই ওনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস স্টাফ, আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান। তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। অর্ডার করছি লাঞ্চ বক্স, এসেছে একটা প্লাস্টিকের টুকরো। তো আমি সবার উদ্দেশ্যে একটা বিনম্র অনুরোধ রাখবো,
এখন এখন কুরিয়ার কুরিয়ারের যে যা- যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে?
না, তারা টাকা ব্যাক করে নেই। এরা বলছে এগুলি ফেক ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি ফেক এরকম ভাবে প্রচার করা থাকে, লোভনীয় অফার দেওয়া থাকে, কিংবা পুরোটাই ফেক, পুরোটাই ফেক।
কি বলেছে? হুম হুম।
সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশন নেই, সুতরাং আমরা কিছু করতে পারবো না। তো আমার এক হাজার টাকা গেলেও এতে আমার কোনো দুঃখ নেই। একটা বিচিত্র অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মধ্যে কিভাবে বাটপাড়ি ছড়িয়ে রয়েছে। তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না, না হলে আমার মতো ঠকতে হবে।
আপ- আপনার নাম?
আমার নাম অরূপ দেব, নেতাজি পল্লীতে বাড়ি, বিলোনিয়া।
আর এটা এটা কি অফিস এটা?
হ্যাঁ, এটা এটা Flipkart courier service, ফ্লিপকার্টের কুরিয়ার, জায়গার নাম বনকর নদীর উত্তর পাড়।
এ- এটা কোন office? Courier courier জায়গার নাম?
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।